মাল কি দেখেন, আরে সেই মাল। তাহলে আমি এমন রেটে আপনাকে মালটা রেটে ধরে দিব যাতে আপনার মালটা বিক্রি করতে পারেন। মাল আছে কলার সিস্টেম, কাস্টমার 100% বেচতে আসতে হবে। আমি ভালো মাল দিয়ে আপনার ব্যবসাটা সাকসেস করে দিব। রানিং একটা প্রোডাক্ট পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সে আইটেমে আছে।
কোয়ালিটি ফুল,
রানিং মাল ভাই, নতুন উঠেছি এবার মালটা দেখেন, অনেক কোয়ালিটি মাল। এই দেখছেন সব স্টিচ কাপড়। হ্যাঁ, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, আপনি যেখানে কমে পান সেখান থেকে মাল নিন, আমার থেকে নিতে হবে এমন কোনো কিছু নাই। এই যে দেখেন সব এমব্রয়ডারি করা।
চাহিদা বেশি। হ্যাঁ,
হ্যাঁ, শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেমে পাইবেন আমার। মানে সাইজ দেখছেন নাকি ভাই, সেই সাইজ 3 সাইজ ML XL। এই যে দেখেন, এই যে মালটা হলো 3 সাইজ ML XL, সুন্দর একটা মাল ভাই। এই সাইজের মালটা খুবই কম পাওয়া যায়, বুঝছেন সাইজ এই মালটার। সব সময় হালাল করে খাওয়ার চেষ্টা করি, রেট বেশি ধরবো না, কমাই ধরে দিব ইনশাল্লাহ। অফিস করে ফলি যে মালগুলো, এই মালগুলো আমি দেখাইতেছি। হ্যাঁ ভাই, 15 থেকে 20টা কালার হবে, অনেক মোটা সাইজ দেখছেন। বিভিন্ন গ্রামে গঞ্জে বেকার আছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। একটা বাটন করা আছে এগুলার, দেখেন এগুলা পকেট আলাম, এগুলা বেশিরভাগে বড় ফিনটা হয়, ছোট ফিন খুব কম হয়। বুকে একটা ফিন থাকে সিম্পলের ভিতরে। এই যে দেখছেন নি, কোনটা কম দাম কোনটা বেশি দাম, কোনটা ভালো চলে কোনটা কম চলে, কোনটা কি রেট দিলে স্টেপের ভিতরে এটা রেট পড়বে মাত্র ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সব আইটেম মিলাইয়া সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন, এটা হলো 4 6 8, একটু কোয়ালিটি মাল এটা 2 4 6 2 4 6। নতুন উদ্যোক্তা যারা, তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে আমার এখানে।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশের সকল জেলার ব্যবসায়ী ভাই বোনেরা যারা বিশেষ করে অনেক দূরে থাকে তারা এই ভিডিওগুলো পেয়ে অনেক উপকৃত হচ্ছে। তারা জানতে পারতেছে গেঞ্জির ব্যবসা কাদের কাছ থেকে নিয়ে শুরু করা যাবে, কাদের কাছ থেকে গেঞ্জি নিয়ে সারা বছর ব্যবসা করা যাবে, লাভ বেশি করা যাবে, কমে কিনতে পাওয়া যাবে। হ্যাঁ, তাদেরকে আমি এই ধরনের রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি যাতে করে তারা উপকৃত হয়। আর আপনারা তো সকলেই জানেন যে আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন, আপনারা যাতে সমস্যার সম্মুখীন না হন, আপনারা এমন প্রতিষ্ঠানের কাছ থেকে যাতে আপনারা গেঞ্জি নিতে পারেন যেখান থেকে গেঞ্জি নিলে আপনি সমস্যা পড়লে সমাধান পাবেন, আপনি রানিং কালেকশন নিতে পারবেন, যে গেঞ্জিটা নিলে চলবে না সেই জায়গার প্রতিষ্ঠানের সন্ধান আপনাদের সাথে রেগুলার শেয়ার করে যাব, যাতে করে আপনারা রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসাগুলো উপকৃত হন। দর্শক, বর্তমান বাজারে যে রানিং ডিজাইনগুলোর কালেকশনগুলো চলতেছে, টি-শার্ট, পলো শার্ট, নতুন ডিজাইনার স্টাইলিস্ট কালেকশন যেগুলো চলতেছে সেগুলোর তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। অনেক উপকৃত হবে যদি ভিডিওটা তারা সম্পূর্ণ দেখে। এই প্রতিষ্ঠান আসলেই নতুনদের কি সুবিধা দিচ্ছে, রেগুলার যারা ব্যবসা করে তারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, এখান থেকে যারা রেগুলার নিয়ে ব্যবসা করে তারা আসলে কতটা লাভবান, আর যারা একবার আসে তারা বারবার আসে কিনা, এই যাবতীয় তথ্য আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করা হচ্ছে এবং কোন কালেকশনগুলো এখন খুব চলতেছে, আসলে কতটা কমে দিচ্ছে অন্যান্য জায়গা থেকে, সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এবছর ঈদ কালেকশন চলে আসছে নাকি?
সব ঈদের কালেকশন দেখেন আপনি, প্রত্যেকটা মাল হইলে ঈদের কালেকশন দেখছেন, সব আপডেট ডিজাইন দেখেন একদম একদম ইনশাল্লাহ।
এবছর এগুলো ভালো প্রফিট হবে।
যারা ব্যবসায়ী আপনারা আমার সাথে মাল নিয়েন, সমস্যা নাই, বিভিন্ন সুযোগ সুবিধা আছে, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা নতুন উদ্যোক্তা আপনারা ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই।
কারণ হলো মালের কোয়ালিটি ভালো আছে আমার, এবার সব আপডেট মাল, আমার নিজের প্রোডাক্টের মাল, আমার নিজের কারখানা মাল, আপনারা মালগুলো নিয়ে অসুবিধা নাই ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে,
এটা হলো Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কি দিয়ে শুরু করতেছেন?
আসলে আমরা সবসময় বাচ্চাদের হাফ প্যান্ট দিয়ে শুরু করি। এই যে একটা মাল আছে আমাদের, দেখেন তিনটা সাইজ, 2 সাইজ 6, এই 3 সাইজ 36 পিসের রেশু, 22 টাকা পিস মাত্র।
আচ্ছা, এই বাজারে আপনি কম দিতে পারেন কারণ আপনি প্রস্তুত করেন।
আর সবে প্রত্যেকটা মালে আমার নিজের কারখানা মাল, কি কিছু কথা বুঝছেন ভাই। আর একটা মাল আছে আমাদের, এই যেগুলো হলো কলি সিস্টেম। হ্যাঁ ভাই, এই যে দেখেন এগুলো কলি সিস্টেম, এটারও 2 সাইজ 6, এটা রেট পড়বে মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
আচ্ছা
আমি ভিডিও শুরুতে সর্বদা একটা কথা বলি ভাই, আমার এখান থেকে একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করেন সেই আইটেমে পাইবেন। যে ফুডে ব্যবসা করবেন, ভ্যানে, বাজারে, ফুটপাতে যে যেখানে বিক্রি করবেন তার মালও আছে। আর যে বিভিন্ন শোরুমে বিক্রি করবেন, বিভিন্ন দামি কম দামি শোরুমে বিক্রি করবেন তার মালও আছে। এক কথা বলতে চলে, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেমে পাইবেন আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আরেকটা মাল আছে আমাদের, এটা হলো এই যে দেখেন, এটা হলো 7 6 8, ওগুলো হলো 2 7 6, এটি হলো 7 6 8, 3 সাইজ, 3 12, 36 পেজের রেশু, মাত্র 30 টাকা পিস এটা।
আচ্ছা
আর আমাদের আরেকটা মাল আছে 3 কোয়ার্টার, এই যে দেখেন একটু কোয়ালিটি মাল, এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস। কি কিছু বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস। আবার এই আরেকটা মাল আছে আমাদের বাচ্চাদের মেগিয়াট, এটা তিনটা সাইজ। হ্যাঁ ভাই, 2 4 6, এই 3 সাইজ 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 35 টাকা পিস, রেট পড়বে মাত্র। এবার আমি বাচ্চাদের টি শার্ট থেকে শুরু করব, একদম জিরো সাইজের মালটা, রেট পড়বে মাত্র 30 টাকা পিস, জিরো সাইজ মাত্র 30 টাকা পিস, 12 পিস করে বান্ডেল থাকে। হ্যাঁ ভাই, তারপরে এই আসার একটা কোয়ালিটি আমাদের, এই যে 2 4 6, এটারও তিনটা সাইজ হবে, এই 3 সাইজ 36 পিসের রেশু। হ্যাঁ ভাই, 2 4 6, এভারেজ রেট পড়বে হলো 35 টাকা পিস।
এবছর সবই নতুন কালেকশন চলে আসছে।
সব প্রত্যেকটা মালে নতুন মাল দেখেন, আপনার আমার দোকানে দেখছেন হাউসফুল সব মাল দেখেন, এই যে একদম সব প্রত্যেকটা জায়গা কোনো সেদা নাই, দেখছেন নি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সব হাউসফুল করা মাল দেখছেন, সব কোয়ালিটি মাল এবং লো রেঞ্জের মালও আছে, কোয়ালিটি মালও আছে। এটার হলো 4টে সাইজ ভাই।
নতুন বছর নতুন উদ্যোক্তারা কিভাবে ব্যবসা শুরু করবে সে আইডিয়া দিবেন আপনি।
হ্যাঁ, সব নতুন বছর নতুন উদ্যোক্তারা আসলে আপনারা আইসেন, আমি তো বললামই একদম ফুডে যে ব্যবসা করবেন তার মালও আছে, আর নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে আমার এখানে। আমার থেকে দেখা গেছে আপনি বিভিন্ন কোয়ালিটির মাল মিলিয়ে নিছেন, আপনার একটা কোয়ালিটি মাল স্লো অথবা দুইটা কোয়ালিটির মাল স্লো, ও দুই আইটেম ফাল্টাই আপনার যে আইটেম চলে ওই আইটেম নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তারপর এই আছে আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হলো 4টে সাইজ। হ্যাঁ ভাই, 2 4 এটা হলো 1 বছর, 2 বছর, 4 বছর, 6 বছর, এই চারটে সাইজ এভারেজ হলো 40 টাকা পিস, এভারেজ হলো 40 টাকা পিস।
আচ্ছা, আচ্ছা
তারপর আমি যাইতেছি আমাদের এই যে এটা হলো বড়দের কোয়ালিটির যাইতেছি এবার আমাদের, এটা হলো বড়দের সলিড গোল গলা বলি আমরা এটাকে। এই যে দেখেন কালার হবে অসংখ্য, এগুলার সর্বনিম্ন 15-20টা করে কালার হবে। আমাদের এই মালগুলা বেশিরভাগ হইলো 100 পিস করে বান্ডিল থাকে। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সব আইটেম মিলাইয়া সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। সব আইটেম মিলাইয়া এক আইটেম 100 পিস দিতে হবে তা না, এখান থেকে 20টা, ওখান থেকে 30টা, ওখান থেকে 10টা, তা যার যেইভাবে মন চায় সেভাবে নিতে পারবে। কিন্তু সর্বনিম্ন অর্ডার করলে 100 পিস অর্ডার করতে হবে সব আইটেম মিলাই আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা রেট পড়বে হলো মাত্র 60 টাকা পিস। কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। তারপর আমি যাইতেছি আমাদের আরেকটা কোয়ালিটির ভিতরে, এই যে এটা হলো স্টিভের ভিতরে। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
স্টেপের মধ্যে।
স্টিভের ভিতরে এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস। কালার হবে অসংখ্য এগুলার, সর্বনিম্ন 15-20টা করে কালার হবে। এই মালগুলো আমাদের বেশিরভাগ 100 পিস করে বান্ডেল থাকে, কিন্তু 100 পিস নেওয়া লাগবে না, সর্বনিম্ন সবাইকে মিলে 100 পিস নিলে হবে। আর দোকান থেকে যারা এসে নেবেন, আর আমি ব্যবসায়ীদের প্রতি একটা অনুরোধ করি, আপনাদেরকে একটা অনুরোধ করি বলি, আপনারা সর্বপ্রথমে আপনারা কুরিয়ারে মাল নেবেন না, আপনারা সরাসরি আমার দোকান থেকে এসে মালটা নেবেন।
আচ্ছা
এইটা হলো আমার অনুরোধ ব্যবসায়ীদের প্রতি।
আচ্ছা,
কি কিছু কথা বুঝছেন? কারণ দোকান থেকে আইসা মালটা নিলে আপনি বুঝতে পারবেন কোনটা কম দাম, কোনটা বেশি দাম, কোনটা ভালো চলে, কোনটা কম চলে, কোনটা কি রেট দিলে আপনি মালটা বেচতে পারবেন, তখন আপনার লাগে সুবিধা হবে। কি কিছু কথা বুঝছেন? এই যে এটা হলো সিম্পল প্রিন্ট বলি আমরা এটাকে।
সিম্পলের মধ্যে
সিম্পলের প্রিন্ট মানে বুকে একটা প্রিন্ট থাকে সিম্পলের ভিতরে। এটা কালার আছে অসংখ্য, এই যে দেখেন বিভিন্ন কালার হবে এটার। সর্বনিম্ন রেট পড়বে এটার 65 টাকা পিস। কালার হবে 20-25টা, রেট পড়বে 65 টাকা পিস। তারপর আমি যেতেছি এবার আমাদের কিছু গার্মেন্টস প্রোডাক্ট আছে, গার্মেন্টস প্রিন্ট আর কি এগুলো। হ্যাঁ ভাই, হ্যাঁ নিজে প্রিন্ট গার্মেন্টসের কিন্তু লোক তৈরি করা আমাদের, ঠিক আছে।
আপনি নিজে তৈরি করেন?
এই দেখেন গার্মেন্টস প্রিন্ট, এটা হলো অ্যাপ্লিক করা, আবার হালকা লোগো এমব্রয়ডারি করা আছে, আবার এই আছে একটা বড় প্রিন্ট করা আছে।
আচ্ছা
এগুলো বেশিরভাগে বড় প্রিন্ট হয়, ছোট প্রিন্ট খুব কম হয়। এটা রেট পড়বে হলো 70 টাকা পিস। কালার আছে অনেক, সর্বনিম্ন 15-20টা করে কালার হবে। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এটা হলো আমাদের পকেট সিস্টেম। হ্যাঁ ভাই, এই যে দেখেন এগুলা পকেট আলা মাল, কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন 15-20টা কালার হবে। এই যে দেখেন এগুলা পকেট সিস্টেম, অসংখ্য কালার হবে এগুলার। আমি 3-4টা দেখাইলাম। এই যে দেখছেন নি, রেট পড়বে মাত্র 75 টাকা পিস। হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র 75 টাকা পিস। তারপর এই আছে আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হচ্ছে বাটন সিস্টেম।
আচ্ছা,
এই যে এখানে একটা বাটন করা আছে, এগুলার কালার আছে সর্বনিম্ন 15-20টা। এই যে দেখেন যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে বেকার আছেন, যারা বিভিন্ন গ্রামে গঞ্জে বেকার আছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এক পিসও খারাপ দেবো না। কোনো মাল বেচতে না পারলে শেষ করে নিতে পারবেন, কোনো সমস্যায় ব্যবসায় কোনো রিস্ক নেই। এই মালটা রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা।
তারপরে আমি যেতেছি আমাদের কিছু ওভার সাইজের মাল আছে। হ্যাঁ ভাই, ওভার সাইজ বলতে যারা মোটা মানুষ না তাদের জন্য কিছু মাল করছি। এবার দেখেন এই যে মালের সাইজ দেখছেন নি ভাই, অনেক মোটা সাইজ দেখছেন। এটা কালার আছে সর্বনিম্ন 15-20টা কালার হবে।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা।
কালার হবে অসংখ্য, সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটা। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি এবার আমাদের প্যাকেট করা যে মালগুলা থাকে, আমাদের 2 পিস করে ফলি করা যে মালগুলা থাকে, ওগুলা তো আমাদের সব 100 পিসের বান্ডিল।
আচ্ছা,
এখন দেখাইতেছি সব, হ্যাঁ এখন সব হলো 2 পিস করে ফলি যে মালগুলো, এই মালগুলো আমি দেখাইতেছি।
খুব সফটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলা দুইটা করে ফলি থাকবে দুই সাইজের, হ্যাঁ একটা এল আর একটা এক্সেল। এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 10-12টা। তারপর আমি যাইতেছি কিছু জার্সি কোয়ালিটি মাল আছে আমাদের, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 75 টাকা পিস।
জার্সির মধ্যে।
জার্সির ভিতরে রেট পড়বে মাত্র 75 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে এটা। হ্যাঁ ভাই, যারা নতুন উদ্যোক্তা আমি আবারও বলি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এক পিসও খারাপ দেবো না। ব্যবসা হালাল করে খাই আমি ইনশাল্লাহ, সব সময় হালাল করে খাওয়ার চেষ্টা করি। রেট বেশি ধরবো না, কমাই ধরে দিব ইনশাল্লাহ, যাতে মালটা বেচতে পারেন। আপনি মালটা না বেচতে পারলে কিন্তু আমারও সমস্যা ভাই, কারণ মালটা যদি বেচতে না পারেন আপনি মালটা আমারে ব্যাগ দিবেন, তাহলে আমি এমন রেটে আপনাকে মালটা রেটে ধরে দিব যাতে আপনি মালটা বিক্রি করতে পারেন না ভাই।
আপনি চান না যে কেউ ব্যাক করে নিয়ে আসুক,
হ্যাঁ, আমি চাই না যে কেউ আমার কাছে কোনো মাল নিয়ে ব্যাগ আসুক, কারণ ব্যাগ আইলে তো মালটা আমার লস ভাই। তাহলে আমি 10টা আইটেম মাল নিয়েছেন আপনি, আপনার তারপরে আমি আবারও বলে দিই 10টা আইটেম মাল নিয়েছেন, 2 আইটেম মাল ছিল, 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারেন।
এজন্য আপনি রানিং আইটেমগুলো দিয়ে দিচ্ছেন ব্যবসায়ীদের।
হ্যাঁ, রানিং আইটেম দিয়ে দিতেছি।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 10-12টা। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি এর জার্সি কোয়ালিটি আরেকটা মাল আছে আমাদের, এগুলো সব হলো এমব্রয়ডারি করা। হ্যাঁ ভাই, এমব্রয়ডারি করা, এই যে দেখেন সব এমব্রয়ডারি করা।
ও এমব্রয়ডারি করার চাহিদা বেশি। হ্যাঁ, চাহিদা বেশি।
হ্যাঁ, সেই মাল, সেই মাল।
হ্যাঁ,
এই আরেকটা কালার দেখেন, দেখছেন মালের কোয়ালিটি, সব অ্যাপ্লিক করা মাল ভাই। এটা কালার হবে সর্বনিম্ন 15-20টা কালার হবে। হ্যাঁ ভাই, ডিজাইন আছে 10-12টা ডিজাইন। রেট পড়বে মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস পড়বে মাত্র রেট। একদম চিপ রেটে মাল বিক্রি করি। আপনি ফলো করেন আমার ভিডিওটা, অন্যান্য ভিডিওগুলো দেখেন, আপনি যেখানে কমে পান সেখান থেকে মাল নিন, আমার থেকে নিতে হবে এমন কোনো কিছু। কি বেশি কথা বলছি না ভাই।
আচ্ছা
এটা হলো সলিডের ভিতরে। হ্যাঁ ভাই, সাইজ হলো 2 সাইজ এল এক্সেল, সব 2 পিস করে ফলিয়ে মালগুলো আমাদের। এটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস।
আচ্ছা,
আর জার্সি কোয়ালিটির ভিতরে আমি আরেকটা কোয়ালিটি, একটু উন্নত হালকা কোয়ালিটি, হ্যাঁ সবাই একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত বললাম না আমি।
সব আইটেম আছে আপনার কাছে।
এই যে দেখেন মালের কোয়ালিটি, সেই ডিজাইন দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো রেট পড়বে মাত্র 110 টাকা পিস, 100%।
আচ্ছা, চলবে এগুলো। হ্যাঁ।
এই রেটের মাল না বেচতে আর কি বিক্রি করবে ভাই বলেন?
আচ্ছা
মাত্র 110 টাকা পিস। কালার আছে অসংখ্য। এই আছে আর একটা কোয়ালিটি আমাদের, এই যে দেখেন, এটারও কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস।
আচ্ছা।
কি কিছু কথা বুঝছেন? এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস। তারপর আমি যেতে আসছি একটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন, এগুলা সব হলো স্টিচ কাপড় ভাই। এই দেখছেন সব স্টিচ কাপড়। হ্যাঁ, এটা কালার আছে অসংখ্য, সর্বনিম্ন 15-20টা কালার হবে।
আচ্ছা,
ওটা হলো পলো ক্লাব, এটা হলো জ্যাকজন, এটা হচ্ছে জারা, আরো বিভিন্ন লেখা হবে এগুলা, বিভিন্ন এম্ব্রয়ডারি হবে। হ্যাঁ, বিভিন্ন এম্ব্রয়ডারি হবে। রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা, একদম লো রেঞ্জে ভাই, একবার লো রেঞ্জে মাল বিক্রি করতেছি।
120 টাকা,
দেখেন এই যে মালগুলো সব হলো আমার 3 সাইজ করি মাল ভাই। এই যে মালটা হলো 3 size M L XL, 3 size M L XL, 3 size M L XL, 3 size M L XL. Colour হবে সর্বনিম্ন 15-20টা, মাত্র 4টা কালার দেখাইছি আমি। রেট পড়বে 120 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 15-20টা।
120 টাকা।
তারপর আরেকটা কোয়ালিটি আছে আমাদের, সব এমব্রয়ডারি করা এই মালটাও, এটাও 3 সাইজের মাল, এম এল এক্সেল, 3 সাইজ এম এল XL। এই যে দেখেন, মানে সাইজ দেখছেন নাকি ভাই, সেই সাইজ, এটা হলো এক্সেলটা আর কি, 3 size M L XL, 3 size M L XL.
আচ্ছা,
Rate পড়বে মাত্র 130 টাকা পিস। কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে। হ্যাঁ ভাই, 10-12 কালার হবে।
10-12টা কালার হবে। আচ্ছা,
এবার আমি যাইতেছি, এবার আমাদের কিছু ড্রপ শোল্ডার মাল আছে। হ্যাঁ ভাই, ড্রপ শোল্ডার অনেক সাইজ এই মালটার, কারণ হইলো এই মালটা অনেক রানিং মাল, সব হইলো ন্যাকড়া কটন বলি আমরা এটাকে।
ড্রপ শোল্ডার চাহিদা বেড়ে গেছে।
এই যে দেখেন, এ আছে আরেকটা কালার, এটা ডিজাইন আছে অনেক, আমি মাত্র 3টা ডিজাইন দেখাইলাম। হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা,
এই আছে আরেকটা কোয়ালিটি, এই মালটা অনেক রানিং মাল ভাই, নতুন উঠেছি এবার মালটা দেখেন, অনেক কোয়ালিটি মাল, দেখছেন নি? এই যে দেখেন হাতা এবং পকেটে ডিজাইন করা, কালার হইলো দুইটা কালার, এটা চলে কালো নেভি। হ্যাঁ ভাই, কালো নেভি মালটা চলে, অনেক রানিং একটা মাল, 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা।
আবার এই যে একটা আছে, অনেকে ভাই জার্সি ফুলাতা আছে নাকি, কিছু কথা বলছেন? এই যে জার্সি ফুলাতা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, কালার হবে অসংখ্য এগুলার, আরো ডিজাইন আছে অনেক।
এটা চাচ্ছে ব্যবসায়ীরা,
রেট পড়বে মাত্র 120 টাকা পিস, একদম চিপ রেটে দিচ্ছি মাল।
প্রত্যেকটা দাম কম দিচ্ছে।
আমি বললাম না, বর্তমান তো আসলে সামনে ঈদ আসতেছে, যারা বেকার মানুষ, আপনি যদি ঈদ উসুলে যদি আপনি 3টা মাস ব্যবসাটা করেন, তা ভালো সাকসেস হইতে পারবেন।
আচ্ছা
মাত্র 8 থেকে 10 হাজার টাকা নিয়ে এসেন, কোনো মাল সেল করতে না পারলে আমার ওই আইটেম পাল্টাই আপনার রানিং আইটেম দিব।
আচ্ছা
আর আপনাকে আমি চেষ্টা করব আপনার ব্যবসাটা আমি সাকসেস হওয়ার মতন, আমি ভালো মাল দিয়ে আপনার ব্যবসাটা সাকসেস করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
কিছু কথা বুঝছেন নি? তারপর এই যে এটা হলো শার্ট কোয়ালিটি। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, কালার হবে 10-12টা কালার হবে এটা। হ্যাঁ, 120 টাকা পিস, কালার হবে 10-12টা। হ্যাঁ ভাই, এবার আমি যেতে আছি কলারের ভিতরে ভাই, কলার মাল। এই যে দেখেন, একটা মাল আছে কলার সিস্টেম, দেখেন কালার হবে, আরো অনেক অসংখ্য কালার আছে এগুলার। তাহলে আমি তিনটা কালার দেখাইলাম, রেট পড়বে মাত্র 120 টাকা পিস। কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে।
120 টাকা। আচ্ছা,
আবার এ আর একটা মাল আছে 3 সাইজের মাল ভাই, এটা হলো তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারের। এই কালারটা হলো 3 সাইজ এম এল এক্সেল, এই কালারটারও 3 সাইজ এম এল এক্সেল, এই কালারটারও 3 সাইজ এম এল XL। Rate পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা।
একবার চিপ রেটে ভাই, বললাম না আমি আপনাকে এত সুন্দর রেটে মালটা দিতেছি, এবার গা কাস্টমার 100% বেচতে আসতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে কলার 3 সাইজ এম এল এক্সেল, কলার 3 সাইজ এম এল এক্সেল, কলার 3 সাইজ এম এল XL। Rate পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস। তারপর আমি একটু কোয়ালিটির দিকে যাইতেছি। এবার কলার ভিতরে আমি সর্বপ্রথমে বলছি ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেমে পাই আছে।
এটা নতুন, একদম নতুন কালেকশন,
একবার নতুন কোয়ালিটি কাপড় দেখছেন নি ভাই, সেই কাপড় ভাই, একদম গরমের খুব আরাম হবে মালটা।
সফট।
এটা রেট পড়বে মাত্র 150 টাকা পিস, 150 টাকা পিস। এবার আমি যাইতেছি কিছু চায়না কোয়ালিটির মালগুলা, এগুলা সব হলেও 3 সাইজ করি মাল। হ্যাঁ ভাই, এই যে দেখেন অনেক কোয়ালিটি মাল ভাই, 3 সাইজ এম এল এক্সেল, 3 size M L XL, 3 size M L XL.
ও, এটা একদম নতুন।
এটা রেট পড়বে মাত্র 250 টাকা পিস, একবারে সস্তায়।
আচ্ছা, এত সস্তা।
আপনি দেখেন এত কোয়ালিটি মাল কি রেটে দিতেছি ভাই, দেখেন। এ আর একটু কোয়ালিটি আছে, এই যে দেখেন, এটারও 3 সাইজ এম এল এক্সেল, size দেখছেন নি মালের ভাই। এ আরেকটা আছে 3 সাইজ, 3 সাইজ এম এল এক্সেল, এটা হচ্ছে 300 টাকা পিস। হ্যাঁ ভাই, 300 টাকা পিস।
আচ্ছা,
কালার আছে সর্বনিম্ন 10-12টা কালার হবে। এবার কিছু ওই যে 12-13 বছর, 14 বছর, 15 বছর পোলা ফাইন আছে না, এটা 40-42 সাইজ বলে। এই যে কলারের ভিতরে খুব সুন্দর একটা মাল ভাই, এই সাইজের মালটা খুবই কম পাওয়া যায়, বুঝছেন? কারণ 14 বছর 15 বছর পোলা ফাইনের মালটা খুবই কম পাওয়া যায়, এটা হ্যাঁ চাহিদা বেশি।
চাহিদা বেশি,
এটা হলো 220 টাকা পিস। কালার আছে আরো অনেকগুলা, মাত্র আমি দুইটা মাল দেখাইলাম। আর আমাদের 48-50 যে মালগুলা, মেন্সের মালগুলা একটু কোয়ালিটি মাল, এই যে দেখেন এগুলা সাইজ হলো 48-50, হ্যাঁ 52-54, হ্যাঁ অনেক রানিং একটা প্রোডাক্ট।
খুব কোয়ালিটিফুল।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি তিনটা মাল দেখাইছি।
ঈদ বাজারে ভালোই চলে। হ্যাঁ,
হ্যাঁ ঈদ বাজার অনেক রানিং মাল, ঈদের সময় মালটা বেশি চলে সবচেয়ে। এটা রেট পড়বে হলো 250 টাকা পিস, একদম রিজনেবল প্রাইস ভাই, 250 টাকা পিস।
এত সস্তা।
কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে। হ্যাঁ, আর তার চেয়ে আরেকটু কোয়ালিটি আছে আমার কাছে। আমি বললাম না, আমি এখানে একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেমে আছে। এই যে দেখেন, 48 50 52 54, 48 50 52 54, একদম হাই কোয়ালিটির।
খুব হাই কোয়ালিটি কালেকশন।
এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস। ডিজাইন আছে না হলে সর্বনিম্ন 10-12টা ডিজাইন হবে। হ্যাঁ ভাই, তারপর এই আছে আর একটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন মাল কি দেখেন, আরে সেই মাল। এই আছে আর একটা কোয়ালিটি, কালার আছে আরো, ডিজাইন হবে আরো। এটা রেট পড়বে 380 টাকা পিস।
আচ্ছা
এই হলো আমার আজকে আপডেট ডিজাইনগুলো এবং ঈদ যে কালেকশনগুলো নতুন আসছে সেই মালগুলো আমি আপনাকে দেখাইছি। ঠিক আছে, বুঝছেন? যারা ব্যবসায়ী আপনারা যোগাযোগ করেন। সর্বপ্রথম কথা হইলো, সর্বশেষ কথা হইলো, আপনারা ফার্স্ট টাইম আমার দোকান থেকে এসে মালটা নেবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল।
আচ্ছা,
কিছু বুঝছেন? আমি আমার ঠিকানাটা আবারও বলে দিই, গুলিস্তান সিটি প্লাজা মার্কেট, বঙ্গবাজারের পাশে মার্কেটটা, বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিই। সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আল্লাহ হাফেজ।